হ্যালো ফ্রেন্ডস, আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে দিনটি শনিবার, সকাল 5:30 মতো ঘড়ির কাঁটাতে এখন বাজে। আমি সকাল সকাল উঠে পেরেছি আর ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো আমার গাছগুলোতে ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। সুন্দর লাগলে কি হবে, আজকে বিকেলে যাব বাবা বাড়ি, তাই জন্য একটু তাড়াহুড়ো করে উঠেছি। আর উঠেই মেয়ের জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আর আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আর এখন আমি আমার মেয়ের জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। আর কেন বলো তো, আর তোমরা যে দেখছো কড়াইতে গুঁড়ো গুঁড়ো মতো ছিল, ওটাই ও ডিমের অমলেট করেছিলাম, ওইটাই সকাল সকাল করা হয়েছে একটা আগে। তারপরে ডিমটা দিয়ে চাউমিনটা বানিয়ে নিচ্ছি মেয়ের জন্য। টিফিনে আজকে চাউমিন দেবো, সিম্পল চাউমিন, কারণ ও তো পেঁয়াজও খায় না, কিছু খায় না, ঝাল খায় না, সবজি খাবে না, কিছু নয়, এমনি ডিমের সঙ্গে এই চাউমিনটা করে দেবো। আর ওটা খেতে খুব ভালোবাসে। আর একটু মশলা দিয়ে দেবো, ম্যাগি মশলা। চলো চাউমিনটা রেডি হতে থাক, তারপর তোমাদের বলছি তাড়াহুড়ো কেন আজকে। যেহেতু আজকে যাবো বিকেলে বাবার বাড়ি, সেই জন্য তাড়াহুড়ো করে চাউমিনটা মানে সকালের কাজগুলো আমি সেরে নিচ্ছি। তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে, মেয়েও শুয়ে আছে, ওদেরকে তুলে তারপর ডাকছি, উঠছে না। তোমাদের দাদাভাই আমার মেয়েকে উঠালো বারবার করে ডাকার পর। চলো এদিকে আমার চাউমিনটা রেডি করছি, তোমরা দেখতে থাকো। আর যারা নতুনরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। আর পুরনো যারা আছো তারা তোমার ভিডিও সবসময় দেখো, তাদেরকে কিছু আর বলার নেই। যাই হোক, চাউমিনটা রেডি হয়ে গেছে, এখন আমি টিফিন বক্সে ভরে দেবো। ওটা একটু ঠান্ডা হতে দেবো, তারপর ভরবো, কারণ গরম জিনিস টিফিনে দিলে ওটা টিফিন কৌটোটা লাগতে চায় না, সেজন্য দেখো এই যে দিয়ে দিচ্ছি। ও না খুব অল্প। মেয়ে উঠে পড়েছে, ওকে ওর পাপা রেডি করাচ্ছে, মানে ব্রাশ করাচ্ছে। আমি ওকে রেডি করাতে যাব, তার আগে আমি নিজেও রেডি হব। তার আগে টিফিনটা ভরে নিই, অনেকটাই ঠান্ডা কমে গেছে, আরে গরম কমে গেছে সরি। আর ওকে অল্পই দিই, কারণ ও বেশি খেতে পারে না। আর ওখানে একটা নিয়ম আছে যে টিফিন শেষ করে পাঠাতে হয়, ওই দিনটা ও টিফিন শেষ করেনি, খেতে পারেনি বলছিল, তাই অল্প অল্প দিই, বেশি নয়। ম্যাম বলে অল্পই দিও, কারণ ছোটো বাচ্চা বেশি দিলে ও খেতে পারবে না, সেই জন্য। আর সকালে ও ছাতুর শরবত খায়, তারপর ও যায় দিয়ে ওখানে টিফিনটা খায়। চলো একটু সস দিয়ে দেবো, সস ছাড়া তো আমার মেয়ে একেবারে চাউমিন খাবেই না। আর একটা ভাবছিলাম যে কাঁটা চামচ দেবো, আমার মেয়ে বললো না মা সবাই হাতে খায়, আমি চামচ নিয়ে খাবো না, সেজন্য চামচ দিলাম না। চলো যাই হোক, টিফিন কৌটাটা রেডি হয়ে গেছে। তারপর একেবারে দেখা হচ্ছে মেয়েকে নিয়ে আসার পর। দেখো নিয়ে আসার পর ভিডিও করতে পারবো কিনা জানি না, আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি আর সেজন্য। আর সঙ্গে জলের বোতলটাও দিয়ে দেবো। ওই যে জলের বোতল আগে তোমাদের দেখিয়েছিলাম, যেটা নিয়ে এসেছিলাম, ওটা চেঞ্জ করেছি, কারণ ওটা না খুব জল পড়ে ব্যাগে, সেজন্য এটাই নিয়ে এসেছি। এটা জল পড়ে না, এটা খেতেও সুবিধে হয়। চলো ব্যাগে ভর্তি করে দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, কেননা খুবই আজকে প্রচুর গরম পড়েছিল। তারপর ওখান থেকে মেয়েকে নিয়ে এসে ডাইরেক্ট বাবা বাড়ি চলে এসেছি, আর তাই আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর এখানে দেখো এতগুলো টাকা তোমাদের দাদাভাই আমাদেরকে ছেড়ে ব্যাংক থেকে তুলে আনলো। কিসের জন্য তুলে আনলো সেটা অবশ্যই বলবো। একটা স্বপ্ন পূরণ হতে চলেছে আমাদের, আর হয়ে গেলেই তবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাই ওই টাকাগুলো আমাকে রাখতে দিয়েছে। দেখতে পাচ্ছ কতগুলো টাকা একসঙ্গে, আমি অনেক টাকা একসঙ্গে দেখেছি, কিন্তু আমি নিজে রাখিনি। আজকে তোমাদের দাদাভাই আমাকে দায়িত্ব দিল, কারণ যেহেতু আমি বাবা বাড়িতে আছি সেজন্য, আর আমাকেই রাখতে দিয়েছে। আর এখানে দেখো লিখে দিচ্ছে কত টাকা অ্যামাউন্ট। এখানে প্রায় 2 লক্ষ, 2 লক্ষ 2.5 লক্ষ মতো টাকা আছে এইরকম। আর একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে মিটে যায়। হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল বলতে পারো, আমার কেন তোমাদের দাদাভাইয়ের ও, সেজন্য। চলো যাই হোক, তার জন্যই তাড়াহুড়ো করে বাবা বাড়ি আসা। আর চলো এই টাকাগুলো রাখতে দিচ্ছে, আরও কালকে টাকা অনেক নিয়ে আসবে। আর তাই এগুলো এখন আমি বলছি আমার হাতে দাও, ও আমার হাতে দিয়ে ব্যাগে ভরে দিল, বলছে এই ব্যাগ সমেত তুমি রাখো, তারপর যখন দরকার হবে তখন আমি তোমার কাছ থেকে নিয়ে যাব। আমি বলছি ঠিক আছে, তুমি ভালো করে প্যাকিং করে দাও আমাকে, আর আমি নিয়ে যাবো। আজকে বন্ধুরা প্রচুর গরম পড়েছিল, কি বলবো। তার মধ্যে তোমাদের দাদাভাই ব্যাংকে গিয়ে এতগুলো টাকা তুলে এনেছে, ওর অবস্থা তো খুব খারাপ, এতটাই গরম পুরো ঘেমে গেছে। আর আমাকে তো ছেড়ে দিয়ে গিয়েছিলো, তবুও যাই হোক। দেখো এখন বিকেলবেলা, আমার বাবা বাড়ির সামনে এই মাঠটা আছে, দেখতে পাচ্ছ বিকেলবেলা এত বাদাম চাষ হয়েছে এদিকে, কি বলবো বন্ধুরা। আর প্রচুর খাটনি, এত রোদ্দুরে সবাই দেখো বাদাম নিয়ে ব্যস্ত, এত বাদাম হয়েছে, এগুলোকে রোদ দিতে হবে, সেজন্য সবাই বাদাম নিয়ে ব্যস্ত। দেখো আমার মা কাকিমারাও লেগে পড়েছে, যেহেতু ওদের 2 বিঘে মতো বাদাম চাষ করেছে। আর তোমাদের মাঠের দিকে দেখাচ্ছি, দেখো সবাই মাঠে দেখো ছাতা নিয়ে সব বাদামগুলো তোলাচ্ছে। আর এইটা হচ্ছে একটু সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, অস্ত যাওয়ার সময় মানে 4:30 5টা মতো বাজে। আমি মাঠে নেমে দেখাচ্ছি যে বাদামগুলো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ সব গাছগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। ওইদিকে এখনও মানে এই যে বস্তা করা হচ্ছে বাদামগুলো। আর নিচে দেখো কত কত মানুষের ভিড়, মানে চাষের সময় তো এই বাদাম চাষে বিশাল খাটনি, যাই বলো প্রচুর কষ্ট করছে এরা। দেখো তারপর সন্ধেবেলায় বাড়ি আসলাম, তারপর এত মাথা ধরেছে কি বলবো। আজকে এত পরিমাণে রোদ্দুর উঠেছিল, আমার মাথা এত যন্ত্রণা করছে যে আমি আর ভিডিও করতেই পারছিলাম না। তারপর শুয়েছিলাম, মা আবার ওষুধ দিয়েছে, আর আমি যেগুলো এসে খেয়েছিলাম দুপুরে লাঞ্চে সেগুলোইও আমি সব বমি করে দিয়েছি। মানে একটুকু পেটে নেই যা বলতে পারো, এত পরিমাণে যন্ত্রণা করছে, এত অসুস্থ লাগছে। তারপরে ভিডিও কন্টিনিউ করিনি। আর এখানেও ভিডিওটা মানে এতটাই অসুস্থ হয়ে গেছিলাম, তাই এখানেই ভিডিওটি শেষ করব, আর বেশি বড় করব না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এতটাই পরিমাণে অসুস্থ হয়ে গেছি আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি। আর বাবা বাড়ি এসেছি, চেষ্টা করব ভিডিও দেওয়ার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।